আসসালামু আলাইকুম সবাইকে। H S C twenty four batch, কালকে থেকে ভাই পড়তে বসবো, কালকে থেকে সব কিছু হবো। বা আমাদের এই যে অনলাইনে এই যে মিমটার মতো, হ্যাঁ এরকম সারাক্ষণ মানে সারাক্ষণ স্ক্রল করা, এরকম এরকম করতে থাকো যারা, তাদের জন্য এই ভিডিওটা। সো ভাই দেখো, তোমাদের মতো স্টেজে আমরা অনেকেই পড়ছি, প্রত্যেকটা মানুষ পড়ছে, ট্রাস্ট মি অন that. যত ভালো স্টুডেন্ট তুমি দেখতেছো, প্রত্যেকে এরকম একটা স্টেটে পড়ছে যে মনে হয়েছে আজকে পড়া হয় নাই, কালকে থেকে পড়তে পারবো বা কালকে থেকে লাইফটা সর্ট আউট হবে, বাট দিন শেষে হইতো না। বাট যাদেরটা সর্ট আউট করতে পারতো তারা, তারাই কিন্তু in the long run successful হয়েছে। সো কীভাবে করলে অ্যাকচুয়ালি আমরা সাকসেসফুল হইতে পারবো বা কাল থেকে কেমনে পড়তে বসবো বা কাল থেকে পড়তে বসবো, এই জিনিসটার অ্যাকচুয়াল থটটা কী হয়েছে সেটা নিয়ে এই ভিডিওটা, ঠিক আছে? ভিডিওটা একদম যে টিপিক্যাল ভিডিও হবে তা না, এখানে হয়তো কিছু কিছু জিনিসপত্র এমনভাবে আমি তোমাকে চিন্তা করাবো যেটা তুমি হয়তো আগে চিন্তা করো নাই, আগে করো নাই দেখাই এরকম হাজারটা ভিডিও তুমি হয়তো দেখছো যে কীভাবে কালকে থেকে পড়তে বসতে হবে, বাট তুমি পারো নাই। চলো ভিডিওটা শুরু করি। প্রথম পয়েন্ট হচ্ছে ভাইয়া অ্যাকসেপ্ট the reality. কি রিয়েলিটি অ্যাকসেপ্ট করতে বলতেছি আমি তোমাকে, তুমি আগে অ্যাকসেপ্ট করা শিখো যে তুমি এখন যেই স্টেটে আসো সেই স্টেটটা ভালো জায়গা না, তুমি খুব একটা আহামরি পড়াশোনা করো নাই, তুমি পড়াশোনা করো না, তুমি টাইম ক্লকে ভালো না, তোমার সময় কোন দিক দিয়ে যায় তুমি বুঝো না। সো মোটামুটি তুমি আগে অ্যাকসেপ্ট করো রিয়েলিটিটা যে ভাই আমার অবস্থা খুব একটা ভালো না। রিয়েলিটিটা অ্যাকসেপ্ট করতে পারাটা হচ্ছে মাইন্ডসেটের প্রথম অংশ। তুমি যদি এখন চিন্তা করো যে আমার ফ্রেন্ডটা ধূপধাপ করে বড় লোক হচ্ছে বাট আমি হচ্ছি না, কাজ করতেছি একই রকম, কেন হচ্ছে না? কারণ তোমার ফ্রেন্ডের কোনো লোন নাই, বাট তোমার ধরো দশ লাখ টাকার লোন আছে। সো লোন মাথায় নিয়ে কিন্তু তুমি চাইলেও ইনকাম করতে পারবা না, বুঝতে পারছো? সো এই যে জিনিসগুলা দেখো, পড়া জমে আছে বা তোমার পড়া হচ্ছে না, এই জিনিসটা কাইন্ড অফ একটা লোন বা ওই টাইপের একটা কিছু হিসেবে কাজ করে, that's why তোমার পড়ালেখায় মনোযোগ আসে না। সো প্রথমত রিয়েলিটিটা অ্যাকসেপ্ট করো যে ভাই হ্যাঁ আমার পড়ালেখার স্পিড এখন ওই লেভেলে হবে না, ঠিক আছে? এটা হচ্ছে প্রথমত অ্যাকসেপ্ট করা শিখো যে আমার স্পিডটা ওই লেভেলে অবভিয়াসলি আমার হবে না। সেকেন্ড থিং হচ্ছে কি ভাই, start with whatever you have. এই যে কোর্সটা যখন প্রমোট করি আমি কিন্তু কখনোই বলি না যে এই কোর্সটা তোমাকে করতেই হবে, কারণ আমি একটা জিনিস ভিতর থেকে বিলিভ করি যে তুমি অলরেডি বাজারে যেই কন্টেন্ট দেখছো, যেই কোর্স করছো, যেই প্রিমিয়াম জায়গায় আসো, ওইটা দিয়েই তোমার শুরু করা উচিত, ঠিক আছে? এবং ওইটা দিয়েই তুমি শেষ করতে পারবা। যদি একান্ত এমন হয় যে ভাই হচ্ছে না তাহলে বাদ দাও, ইন that case তোমার কোর্স কেনা দরকার নাই। বাট যদি তোমার মনে হয় যে ভাই না, মানে ইন that case তুমি তো কোর্স কিনবা, মানে তখন কোর্স কিনবা ইন that case. But যদি তোমার কাছে মনে হয় যে না ভাই মানে যেটা ছিল এগুলোতে মোটামুটি গুছানো ছিল, তাহলে নতুন একটা জিনিস কেনার কোনো দরকার নেই, নতুন কিছু সুইচ করার দরকার নাই। So you have to start with whatever you have. এবার আসার the most important point, তোমার কাছে যদি মনে হয় যে যেগুলো পড়তেছি ভাই এইভাবে করলে শেষ হবে না, কারণ জিনিসটা বুঝো, তুমি যদি আউটপুটে চেঞ্জ চাও ইনপুটটা চেঞ্জ করতে হবে অবভিয়াসলি। সো তুমি আউটপুট চেঞ্জ চাচ্ছ বাট ইনপুট চেঞ্জ করতে করতেছো না, তাহলে এই কেসে তোমাকে অবভিয়াসলি এরকম একটা কোর্সে আসতে হবে। বাট কোর্সে আসার আগে অবভিয়াসলি যে একই কথা, ডেমো ক্লাস টেমো ক্লাস দেখা, দেন ডিসাইড করবা ম্যাথ ট্যাথ সলভ করতে পারো কিনা, এটা বুঝা স্পেসিফিক ধর যে চ্যাপ্টারে ডেমো ক্লাস দেখতেছো ওই ডেমো ক্লাস দেখার পর ওই চ্যাপ্টারের ম্যাথ পারো কেনা এটা বুঝলে দেন হচ্ছে তুমি কোর্স কিনবা, ঠিক আছে? তো পয়েন্ট হচ্ছে এটা ভাই যে start with whatever you have, it's never like যে স্টার্ট ফ্রম স্ক্র্যাচ, এরকম না। তোমার যে যতটুকু নিচ্ছে সেটাকে একটা ইনভেস্টমেন্ট হিসেবে চিন্তা করবে যে আমি ভাই এইটুকু তো পড়ছি, এটা তো ফেলাই দিব না, কারণ আমার তো মেইন এই মানে এই হেকটিক একাডেমিক লাইফের মেইন উদ্দেশ্যটা কি ভাই, পরীক্ষার হলে যা বমি করে দিয়ে আসা, আর তো কিছুই না। মানে পরীক্ষার হলে তুমি যা পড়ছো এটা পরীক্ষার হলে বমি করে দিয়ে আসার বাদে কিন্তু উদ্দেশ্য আমাদের নাই। তো তুমি যাই পড়ছো এটাকে এমনভাবে গিলবা সো that তুমি এটা বমি বমি করতে পারো, ঠিক আছে? একদম নোংরা কথা এটা, সেটা হচ্ছে সত্য। সো যাই নিছো ওইটা রাখতে হবে, এমন না যে ওইটা বাদ দিয়ে শুরু করবে। তুমি যদি কোর্সও করো তুমি বাদ দিয়ে করবা না, ওইটার উপরে এটার একটা ভালো বেসমেন্ট তোমাকে দিবে, that's it, ঠিক আছে? বাট তারপরেও যদি কেউ জিরোতে থাকো this is recommended again, ঠিক আছে? Third, anti emotional. Anti emotional বলতে আমরা ফেসবুকে অ্যান্টি ইমোশনাল স্ট্যাটাস দেওয়া বোঝাচ্ছি না। অ্যান্টি ইমোশনাল বলতে আমি এমন একটা জিনিস বোঝাচ্ছি যে তুমি ইমোশনের উপরে ডিসিশন নেও না, you can command your own emotions. দেখো ইমোশন তুমি ফিল করবা, ব্যথা দিলে ব্যথা পাবা। দেখো একটা মানুষ একটা থাবড় দিলে পড়ে যায়, ও আবার উঠে দাঁড়ায়, আবার আরেকটা থাবড় দিলেও সারা জীবনের জন্য মরে যায়। দুটার মধ্যে পার্থক্য কি জানো? ব্যথা কিন্তু দুজনই পাইছে, যে মরে নাই, যে দাঁড়াইছে আবার সে হইতেছে ব্যথাটা সহ্য করতে পারছে। সো ইমোশন আমাদের প্রত্যেকের মধ্যে একটা বিল্ট ইন জিনিস, যেটা আমাদের জন্মের সাথেই আমরা পাইছি, ঠিক আছে? ইমোশন, তারপরে হচ্ছে কি এটার জন্য পড়া হচ্ছে না, এন্টারটেনমেন্ট লাগবে, এটা লাগবে, এটা আমাদের জন্মগত জিনিস, এটা তোমার থাকবেই। But if you can control that thing, that's the main thing. So তোমাকে এখানে কন্ট্রোল করা শিখতে হবে। You have to think in a way, তোমাকে এটা অ্যাকসেপ্ট করতে হবে। মোস্ট অফ the cases আমরা এই জিনিসটা কখনো অ্যাকসেপ্টই করি না যে আমরা ইমোশনাল হতে পারি, আমাদের কোনোদিন খারাপ লাগতে পারে, আমাদের কোনোদিন ডিপ্রেস লাগতে পারে, এই জিনিসটা আমরা অ্যাকসেপ্ট করি না। অ্যাকসেপ্ট করি না, যার কারণে হুট করে যখন জিনিসটা ঘটে ভাই আমার কাছে অ্যাবনর্মাল লাগে যে ভাই কী হইতেছে, এটা তো হওয়ার কথা ছিল না। বাট তুমি যদি কোনো কারণে অ্যাকসেপ্ট করতে পারো যে this is very normal, I would feel emotional, I would feel depressed, I feel sad, পড়তে মন চাবে না, বাপ মার দিকে কখনো কথা মনে পড়বে যে বাপ মার অবস্থা খুব একটা ভালো না, তারপরে ফ্যামিলি ইস্যুস থাকবে, তারপরে অনেক ধরনের ইস্যুস থাকতে পারে। সেগুলো তুমি যদি ধরে নাও যে ভাই এইটা ভেরি কমন, তখন দেখবো যখন ইস্যুস থাকবে তখনই আরও বেশি ভালো পড়া হবে, আর ইস্যুস না থাকলে তোমার অ্যাবনর্মাল লাগবে। ইনফ্যাক্ট ট্রাস্ট মি ভাই, আমার লাইফ যখন খুব ভালো যায় না, মানে আমি তখন খুব টেনশনে পড়ে যাই যে কী এমন আছে যেটা খারাপ ঘটছে বাট আমি বুঝতে পারতেছি না, কারণ আমি খুব টেনশনে পড়ে যাই, কারণ আমি জেনারেলি আমার লাইফটা এরকম এক্সপেক্টই করি না। I always expect যে কিছু না কিছু একটা ইস্যু থাকবে, যে ইদার ওইখানে কারেন্টের লাইন নিয়ে ঝামেলা হয়েছে, কারেন্টের লাইনে হয়তো বা হয়তো বিল হুট করে শেষ হয়ে গেছে খেয়াল করি নাই, বা গ্যাসের লাইনে পেইন হয়েছে, মানে মোদ্দা কথা বাসার কথা বলতেছি, বাট তারপরে মনে করো বাইরের লাইফে মনে করো এইখানে ওইটা ঝামেলা হয়েছে, এই সেগমেন্টটা খারাপ হইতেছে, ওই প্রজেক্টটা ঝামেলা হয়েছে, আমি এটা সেফটি করে রাখি, ঠিক আছে, যে এরকম কিছু কিছু জিনিসপত্র আমাকে ব্যাড ব্যাড বাস দিবেই, ওই ব্যাড বাস ছাড়া আমার কাছে জিনিসটা অ্যাবনর্মাল লাগে যে কী রে ভাই আজকে কোনো পেন নাই, ঘুম থেকে উঠলাম সব সুন্দর, তখন আরও বেশি মানে মানে হতভম্ব হয়ে যায় যে ভাই হইতেছে কি, এত কিছু নর্মাল কেন? সো এই জিনিসটা যদি তুমি অ্যাকসেপ্ট করতে পারো, দেখবে একটা এক্সট্রা লেয়ার অফ এনার্জি তোমাকে দিবে। সো মোদ্দা কথা how to be anti emotional, যে তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে যে you will have emotions but you will start working whatever you feel, যাই হোক না কেন ভাই আমি কাজ করবো, আমি পড়বো, that's it, ঠিক আছে? সো অ্যান্টি ইমোশনাল হয়ে পড়তে হবে। যখন তুমি কালকে থেকে পড়তে যাচ্ছ কোনো ইমোশন আসবে, সব কিছুই accepted, but you will not act over, মানে act according to the emotions.
তুমি তোমার ইমোশনটাকে কন্ট্রোল করে চলবা, ঠিক আছে? Fourth, the academical life is a check point. যারা এই যে পড়ালেখা করতে চাও না তাদের জন্য একটা কথা শোনো, একাডেমিক্যাল লাইফ লাইফের তোমার জন্য অনেক বিশাল একটা চেক পয়েন্ট। দেখো আমি এরকম অনেক ফ্রেন্ড চিনি, বড় ভাই চিনি, যাদের একাডেমিক কোনো ব্যাকগ্রাউন্ড নাই, বাট ও চাইলে আমাকে পঞ্চাশ বার কিনতে পারে, ঠিক আছে? কিন্তু আমি যখন তার এই যে হয়তো যাব, আমার এই একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা আমাকে কিছুটা হইলেও লেভারেজ দিবে, ঠিক আছে? সো একাডেমিক্যাল লাইফ বা এই যে তোমার কোনো একটা ভালো জায়গায় চান্স পাওয়া বা ভালো একটা রেজাল্ট করা, এইটা কতটা নেসেসারি আশা করি ভাই তোমার অ্যাটলিস্ট এই ইন মানে এই সাবকন্টিনেন্টে থাকলে তোমাকে বোঝাইতে লাগবে না, তুমি এটা এমনিই জানো যে জিনিসটা খুব বড় চেক পয়েন্ট, যেটা একটা check point, you have to focus on the thing, ঠিক আছে? ফিফথ আসো, study is a wheel that creates momentum if let go on. এই ইংলিশটা আমি অনেক কষ্ট করে বানায়া আমার টেবিলের উপর লিখে রাখছিলাম, কারণ আমার কাছে মনে হয় তো বাংলায় লিখলে খ্যাত লাগে, ঠিক আছে? তো এটা আমার নিজের একটা লেখা জিনিস যে স্টাডি মানে পড়ালেখা একটা চাকার মতো, যেটা মোমেন্টাম মানে ভরবেগ ক্রিয়েট করে যদি এটা ঘুরতে থাকে। তার মানে পড়ালেখাটা না কখনো একদিনে তুমি সব শেষ করবা না। It's something like প্রতিদিন একটা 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 করে রেভ দিবে রেভ দিবে, ঘুরবে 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 ঘুরবে, একটা পর্যায়ে যায় you will feel like যে না ভাই মানে অনেক ফ্লোতে চলে আসছে। বলে না যে ভাই ফ্লোতে আসতেছে না তো, সেই ফ্লোতে আসা মানে ওয়ার্ম আপটা এটা প্রতিদিন করতে থাকা লাগে, প্রতিদিন পড়তে থাকা লাগে। তো তোমার যদি কোনোদিন মনে হয় যে ভাই আজকে স্কেজুলটা খারাপ গেছে, যাই করো না করো পড়ো, তোমার যতটুকু টাইম আছে পড়ো। কারণ একটা জিনিস মাথায় রাখো, ওই যে সোহাগ ভাইয়ের একটা ভিডিও আছে যে রিক্সার প্যাডেল দেওয়াটা, যদি তুমি হুট করে প্যাডেল দেওয়া অফ করে দাও, ওই রিক্সাটাকে আবার চালু করতে তোমাকে কিন্তু অনেক কষ্ট করতে হবে। বাট তুমি যদি আস্তে আস্তে করে প্যাডেল ঘোরাতে থাকো, তুমি দেখবে খুব ইজিলি রিক্সাটা চলতেছে, স্মুথ চলতেছে। তো এই কনসেপ্টটা মাথায় রাখবা। তুমি যখনই মাঝখানে একটা স্টপ দিবা, ওখানে কিন্তু মরিচা ধরবে, ওখানে কিন্তু জং ধরা শুরু করবে। সেই জিনিসটা মাথায় রাখা প্রতিদিন তোমাকে এই হুইলটা বা এই চাকাটা ঘোরাইতে হবে, ঠিক আছে? So that's all about the whole video. এই ভিডিওটাতে আমরা কথাবার্তা বলছি যে কালকে থেকে পড়াশোনা করব, এই জিনিসটার সলিউশন কি। মোটামুটি পাঁচটা পয়েন্ট দিয়ে আমি তোমাকে এই জিনিসটা এলাবোরেট করার চেষ্টা করছি, কিছু মাইন্ডসেট তোমাকে বুঝাইছি। অ্যান্ড আমার কাছে মনে হয় সব থেকে বেশি কন্ট্রোভার্সিয়াল মাইন্ডসেট তোমার এটা লাগতে পারে যে অ্যান্টি ইমোশনাল। কারণ সমাজ বা সোসাইটি জিনিসটা চায় না যে তুমি অ্যান্টি ইমোশনালে চিন্তা ভাবনা করো। সমাজ চাই যে যেন তুমি ডিপ্রেস থাকো, সমাজ চাই। তুমি দেখবা যে ফেসবুকে ডিপ্রেশন রিলেটেড পোস্টগুলোর রিচ অনেক হাই থাকে। এটার কারণ কি? কারণ ফেসবুক চায় তোমাকে ডিপ্রেশন খাওয়াইতে, কারণ মানুষ ডিপ্রেশনই খায়। So society wants you depress, trust me, that's the biggest reality. তোমাকে এই জায়গা থেকে বাইরে হবে যে ভাই আমি ডিপ্রেস ফিল করবো, that's all okay ভাই, বাট আমি কাজ করব। আমার লাইফ এখন, আমি তোমার আবারও বলতেছি, আমার লাইফ এখন সত্যি ভাই খোদার কসম এমন হয়ে গেছে যেদিন কোনো ইস্যু থাকে না ওই দিন মনে হয় কি জানি একটা ভাই বড় কিছু অপেক্ষা অপেক্ষা করতেছে। মানে আমি ইস্যু থাকাটা নর্মাল লাগে, ইস্যু না থাকাটা একটা ব্যাড বাজ দেয় আমাকে হিউজ লেভেল, ভাই কী করতেছে কি হবে তো, বুঝতে পারছো? মাইন্ডসেটটাকে ওই লেভেলে নিয়ে যাও, দেখবো অটোমেটিক্যালি প্রতিদিনই পড়া হবে, ঠিক আছে? হাতের সময় খুব বেশি নাই, ডিসাইড কুইকলি, ভিডিওটা অফ করে পড়তে বসো, ঠিক আছে? দেখা হচ্ছে সরাসরি পড়ালেখায়। আর যদি পড়ালেখা শুরু করতে চাও ডেমো ক্লাস দিয়ে করে দেখতে পারো, কিছু হইলেও চেঞ্জ আসবে। ফিজিক্স আর ম্যাথ আছে, কেমিস্ট্রি বায়োলজি চলে আসতেছে, রেকর্ড চলতেছে পুরা দমে আমাদের স্টুডিওতে চলে আসতেছে, ঠিক আছে? টাটা, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।